মনে রাখবা এই পৃথিবীর ইতিহাসে যারাই কোরআনের কথা বলেছে ধর্মের কথা বলেছে তারা লাঞ্ছিত অপমানিত হয়েছে লাঞ্ছিত অপমানিত হয়েছে তোমরা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের দিকে তাকাও এই মোদী সরকার যখন প্রথম আসে ডাক্তার জাকির নায়েক তিনি একজন স্কলার ছিলেন তিনি বিভিন্ন ধর্মের থেকে পড়াশোনা করেছেন বিভিন্ন ধর্মের আলোচনা করেন কিন্তু পরবর্তীতে তাকে বলা হয় তিনি উগ্রতা ছড়াচ্ছেন তিনি ধর্মীয় অবমাননা করছেন এই তার যে পিস টিভি ছিল সেটিকে নিষিদ্ধ করা হয়েছিল নিষিদ্ধ করে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল হয় নাই আর সে জাকির নায়েক ভারত যখন যেটি করেছেন আমাদের যিনি চলে গেলেন আমাদের আপা তিনিও সেটা করেছেন তিনি আমাদের পিস টিভি পিস স্কুল যেগুলো ছিল সেগুলোকে নিষিদ্ধ করেছেন এবং ডাক্তার জাকির নায়ককে বাংলাদেশে আসার জন্য উনি বাধা প্রদান করেছেন বাংলাদেশেও নিষিদ্ধ করেছিলেন আজকে নতুন বাংলাদেশ পাওয়ার পরে যখন ওনাকে ইনভাইট করা হলো তখন আমাদের পার্শ্ববর্তী দাদারা গা জলা শুরু হয়েছে ওনারা বলেছে উনি নাকি ওয়ান্টেড পার্সেন্ট উনি নাকি টেরোরিস্ট ওনাকে নাকি ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্য বাবা রে বাবা তা আমাদের ওয়ান্টেড পার্সেন্ট আমাদের টেরোরিস্টকে কেন আপনি রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে এত আরাম করে রেখেছেন আপনি যদি আমাদের টেরোরিস্টকে আমাদের ওয়ান্টেড পার্সনকে যদি আপনি রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে রাখতে পারেন ডাক্তার ডাক্তার জাকির নায়েককেও আমরা রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে রাখবো ইনশাল্লাহ বাংলাদেশের ইতিহাসে যারাই কোরআনের কথা বলেছেন যারাই কোরআনের কথা বলেছেন শুধু আপনি আল্লামা দেলাল হোসেন তিনি কোরআনের পাখি ওনাকে যখন গ্রেপ্তার করেছে কিসের জন্য গ্রেপ্তার করেছিলেন জানেন আপনারা কোরআন অবমাননার কারণে ওনাকে জীবন দিয়ে মেডিকেল কিলিংয়ের মাধ্যমে ওনাকে হত্যা করা হয়েছে কিন্তু আল্লামা এক আল্লামা সাইদিকে হত্যা করে কোরআনের কোরআনের যে রেভুলেশন সেটা কি বন্ধ করা গিয়েছে প্রত্যেকটা ঘরে একজন সাইদি তৈরি হয়েছে শুধুমাত্র আমাদের দেশে নয় ইফ ইউ লোক টু দ্য ব্যাকগ্রাউন্ড অফ দ্য হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড আপনি সক্রেটিসের দিকে তাকান সক্রেটিসকে প্রথমে গ্রেপ্তার করা হয়েছিল ধর্মীয় অবমাননার কারণে হেমলক বীজ দিয়ে তাকে হত্যা করা হয়েছিল গ্যালোলির দিকে তাকান গ্যালিলিওকে ধর্মীয় অবমাননার কারণে গ্যালালিও একটা থিওরি দিয়েছিলেন বাইবেলে যে থিওরিতে বলা হয় বাইবেলে বলা হয়েছে যে পৃথিবীর চারপাশে নাকি সূর্য পদক্ষিণ করে যেহেতু দেখা যায় সূর্য একবার উঠে একবার নামে বাইবেলে বলেছে কারণ বাইবেলে অংশটা তারা তৈরি করেছে গ্যালেলিও প্রথম বলেছেন ষোলোশো সালে তিনি বলেছেন না সূর্যের সূর্যের দিকে পৃথিবী পদক্ষিণ করে এটা বলার কারণে উনি নাকি ধর্মকে অবমাননা করেছেন এই জন্য ওনাকে গ্রেপ্তার করেছেন গ্রেপ্তার করে পরবর্তীতে মেডিকেল কিলিংয়ের মধ্যে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে আল্লামা হোসেন সাইদির মতো ওনাকেও জেলে হত্যা করা হয়েছে কিছুদিন আগে উনিশশো সালে ব্যাটিকান সিটি যেটা একমাত্র পোপ একমাত্র ক্যাথলিক খ্রিস্টানদের একমাত্র রাষ্ট্র পৃথিবীর ছিদ্রায়িত রাষ্ট্র ব্যাটিকেন সিটি সে ব্যাটিকান সিটির পোপ বলেছে গ্যালিলিওকে যে আমরা হত্যা করেছি এটা আমাদের জন্য ভুল ছিল গ্যালিলিও সত্য ছিল এবং ওনার বই ওনার বই অ্যাস্টোরি মেসেঞ্জার সেই বইটা নিষিদ্ধ করেছিল সেই বইটা সবার জন্য উন্মুক্ত করে ওনাকে রাষ্ট্রীয় মর্যাদায় সম্মানিত করা হয়েছে তো সুতরাং পৃথিবীর এই ইতিহাসে যারাই ধর্মে নিয়ে কথা বলবে ইসলাম নিয়ে কথা বলবে তাদেরকে এই শাস্তিটা দেওয়া হয় এ শাস্তিটা দেওয়া হয় তো সুতরাং আজকে আপনারা এখানে যারা আছেন আপনাদেরকে আমি কয়েকটি পরামর্শ দিয়ে আমি কথা শেষ করব। কয়েকটি পরামর্শ দিয়ে আমি কথা শেষ করব। আপনাদেরকে চারটি পরামর্শ আমি দিব প্রথম পরামর্শ হচ্ছে আপনাকে ইউ হ্যাভ টু বি এক্সেপশনাল আপনাকে ব্যতিক্রম হইতে হবে আপ আগে বলতো নলেজ ইজ পাওয়ার এখন বলে নলেজ ইজ পাওয়ারলেস উইদাউট স্কিল দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই আগে দেখেন আগে দেখেন শুধুমাত্র নলেজকে গুরুত্ব দেওয়া হতো আর এখন দক্ষতাকে গুরুত্ব দেওয়া হয় এখন দক্ষতাকে গুরুত্ব দেওয়া হয় আপনি চিন্তা করেন বাংলাদেশের এই আগামীর বর্তমানে বাংলাদেশে দশ লক্ষ অনার্স মাস্টার্স পাস বেকার আছে কত লক্ষ দশ লক্ষ তার কারণ হচ্ছে আমাদের ছেলেদের সার্টিফিকেট আছে কিন্তু আমাদের ছেলেদের কোনো দক্ষতা নেই আজকে তোমরা এখানে যারা আছো তোমরা এখানে যারা আছো তোমরা পড়াশোনার পাশাপাশি দক্ষতা অর্জন করবা দক্ষতা অর্জন স্কিল হতে পারে স্পিকিং স্কিল বলে যে যত স্কিল আছে মোস্ট ফাইনাল স্কিল অল ওভার দ্য স্কিল ইজ স্পিকিং স্কিল কথা বলার দক্ষতা এ কথা বলার দক্ষতা তুমি যদি অর্জন করতে পারো তাহলে তোমার সফলতা একটি পার্সেন্ট আর বিশ পার্সেন্ট হচ্ছে তোমার সার্টিফিকেটে কয়েকদিন আগে তোমরা দেখেছ স্টিভ জবস তার মাইক্রোসফটে যারা জব করে এ মাইক্রোসফটে জবের পঞ্চাশ পার্সেন্ট তার যে এমপ্লয় আছে সেই ইমপ্লয়ের কোনো সার্টিফিকেট নেই কোনো সার্টিফিকেট নেই এজন্য তোমরা এখানে যারা আছো তোমাদেরকে শুধু সার্টিফিকেটের পিছনে দৌড়াইলে হবে না তোমাদেরকে দক্ষতা অর্জন করতে হবে আমি সেলুট জানা বাংলা ইসলামী ছাত্র শিবিরকে তোমরা যদি ডিবেটার হতে চাও তাহলে বাংলা ইসলামী ছাত্র শিবিরের ডিবেট ফোরাম আছে তোমরা সেখানে ডিবেট করতে পারো তোমরা যদি ভালো রাইটার হতে চাও তাহলে লেখক ফোরাম আছে বাংলা ইসলামী ছাত্র শিবিরে তোমরা সেখানে যেতে পারো তোমরা স্পিকার হতে স্পিকার ফোরাম আছে তোমরা সেখানে যেতে পারো তোমরা সব কিছুতে সব কিছু শিবিরের সকল ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করবা কিন্তু তোমাদেরকে শিবির করতে হবে না আজকে এই প্রোগ্রামে আসার আগে তোমাদেরকে কি বলেছিল যে ই হ্যাভ টু ফিল আপ দ্য দিস ফর্ম প্রোগ্রাম বলেছে আগে ফর্মটা ফিল আপ করো শিবিরের জয়েন করবে তারপরে এ আয়োজন পাবা না এ পাবছিল আমাদের বোনরা মেয়েরা চাইলেও তো ছাত্র শিবির জয়েন করতে পারবে না তো তাহলে কেন আমাদের বন্ধুর জন্য এই আয়োজনটা করেছে কেন আমাদের বন্ধুর জন্য এই আয়োজনটা করেছেন আল্লাহ তালা কোরআন করেছে ও তিলি না তোমাকে আমি সৃষ্টি করেছি মানুষের কল্যাণের জন্য শিবির মনে করে তোমাকে কল্যাণ করার মাধ্যমে তোমাকে কল্যাণ করার মাধ্যমে তোমাদেরকে সেবা করার মাধ্যমে আল্লাহর সেবা করা যায় সেজন্য তারা তোমাদেরকে সেবা করছে তোমরা যদি আজকে প্রত্যেকে নামাজি হয়ে যাও তোমরা মেয়েরা যদি প্রধানশীল হয়ে যাও তোমরা যদি প্রত্যেকে শাসন মেনে চলো তাহলে তোমাদেরকে শিবির করতে হবে না তোমাদের শিবির করতে আমার বোনরা বলবে যে শিবির কি মেয়ে বিদ্বেষী না শিবির মেয়ে বিদ্বেষী না শিবির মনে করে শিবিরের নাম হচ্ছে ছাত্র শিবির আর তোমরা হচ্ছে ছাত্রী ছাত্র সভ্যতার কমন জেন্ডার না ছাত্র কি কমন জেন্ডার যে ছাত্র ছাত্রী মিলে ছাত্র তুমি যখন ছাত্র শিবিরে জয়েন করবা তাহলে তোমাকে বলতে আমি ছাত্র শিবিরের কর্মী কেন তুমি কি ছাত্র তুমি তো ছাত্রী তুমি তো ফ্যামিলি জেন্ডার তুমি ছাত্র দলে জয়েন করে তোমাকে বলতে হবে আমি ছাত্র দলের কর্মী তাহলে কেন তুমি ছাত্র তোমার পরিচয় কেন তুমি বিলীন করবা তোমাকে বলতে হবে আমি ছাত্রী এজন্য জন্য ছাত্র শিবির বলে যে না তোমাকে ছাত্র জয়েন না করে তুমি ছাত্রী সংস্থা আরেকটি সংগঠন আছে সেখানে তুমি নিজের নামের পরিচয় বহন করে তুমি পরিচয় পরিচিত হবা এজন্য তোমাদের জন্য সেই জায়গা রেখেছে আজকে এই সুন্দর আয়োজন করার মাধ্যমে এই চমৎকার আয়োজন করার মাধ্যমে তোমাদের উদ্বুদ্ধ করার চেষ্টা করছে তোমরা দক্ষতা অর্জন করো যদি দক্ষতা অর্জন করে না করতে পারো তোমরা পিছ পাওয়া পিছনে পড়ে যাবা তারপরে দ্বিতীয় যেটি সেটি হচ্ছে তোমার স্বপ্ন হইতে হবে বড় বড় স্বপ্ন দেখবা মনে রাখবা মানুষ তার স্বপ্নের মতো বড় স্বপ্নের আয়তন যত বড় মানুষ তত বড় আজকে আমরা স্বপ্ন দেখি ছোট, আমরা স্বপ্ন দেখি আমাদের উইকনেস কী কী আছে এই উইকনেসের দিকে তাকাই উইকনেসের দিকে তাই প্রত্যেকের আল্লাহ তালা প্রত্যেককে এক একটা উইকনেস দিয়েছেন আবার আল্লাহ তালা প্রত্যেককে এক একটা ইউনিকনেস দিয়েছেন তোমরা মিস্টার বিনের নাম শুনেছ মিস্টার বিন একবার অক্সফোর্ডের ছাত্র ছিল সে চিন্তা করলো সে একটা থিয়েটারে ভর্তি হবে কারণ তার নাটক খুব পছন্দ সে থিয়েটারে গেলেও থিয়েটারে যাওয়ার পরে তাকে একটা ডায়লগ দিল সে ডায়লগটা বলতে পারে না তার মুখে জড়তা ছিল কথা বলতে পারতো না পরবর্তী থিয়েটার তাকে বের করে দেয় তখন মিস্টার বিন বের হয়ে যায় মিস্টার বিন চিন্তা করলো মিস্টার বিন চিন্তা করলো আমাকে যেহেতু নাটক করতে দেয় না থিয়েটার বের করে দিয়েছে আমি এমন একটা অভিনয় আবিষ্কার করব যে অভিনয় কোনো ডায়লগ দিতে হবে না পরবর্তীতে অভিনয় করার মাধ্যমে মাত্র তিন বছরের ব্যবধানে পৃথিবীতে এত সম্মানিত হয়েছে অক্সফোর্ড থিয়েটার তাকে নিয়ে পুরস্কৃত করেছে তো সুতরাং তুমি যদি তোমার উইকনেসের দিকে তাকাও আল্লাহ তালা তোমাকে চমৎকার অবয়ব দিয়ে তৈরি করেছেন আল্লাহ তালা বলছেন লাকাতো খালাক না আল্লাহ তালা কোরআনে বলেছেন আমি তোমাকে ফি আহ আমি তোমাকে উত্তম আকৃতি দিয়ে তৈরি করেছি কিন্তু তোমার উইকনেস আছে তোমার স্ট্রেংথেকে কাজে লাগাইতে হবে অনেক মেয়েরা ভাবো একটু কালো আমার বান্ধবীরা দেখতে অনেক সুন্দর লম্বা টাকা আছে আল্লাহ আমার গরিবের সন্তান জন্মগ্রহণ করিয়েছে আমি দেখতে কালো ভালো ভালো পোশাক পাই না আল্লাহ তালা আমাকে অযথা সৃষ্টি করেছেন আমরা অনেক সময় ভাবি ভাবি না আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিই একবার একটা একটা প্লে বয় সবসময় সুন্দরী মেয়েরা তার পিছনে ঘুরে তো চিন্তা করলো সে মেয়েদের পিছনে সময় দিতে পড়াশোনা করে নাই বয়স পার হয়ে যাচ্ছে বিয়ে শাদী করা দরকার বিয়ে টাকা বিয়ে করবো একটা সে চিন্তা করেবর্তী সে একটা মেয়ে দেখতে যাবে বন্ধুদেরকে সবাইকে বলো বন্ধুরা চল একটা মেয়ে দেখতে যাব বন্ধুরা ভাবছে তো এমন এক সুন্দরী মেয়েকে বিয়ে করবে কারণ তার পিছনে সুন্দরী মেয়েরা ঘুরে কোন বিশ্ব সুন্দরীকে সে বিয়ে করবে গিয়ে দেখে দেখেছে মেয়েটা কালো ও বন্ধু মেয়ে তো কালো যা বেটা জাতের মেয়ে কালো ভালো নদীর জল গোলা ভালো একটু পরে দেখে মেয়েটা টেরা বন্ধু মেয়ে তো টেরা তা যা বেটা এটা লক্ষ্মী টেরা মানে মেয়েটার যতটুকু উইকনেস আছে সবগুলো উইকনেস স্ট্রেংথে পরিণত যে শুধুমাত্র তার যোগ্যতার কারণে শুধুমাত্র তার যোগ্যতার কারণে আজকে তোমাদের সে যোগ্যতা অর্জন করতে হবে তুমি যদি সে যোগ্যতা অর্জন না করো তাহলে তুমি মনে করবা আজীবন যে আল্লাহ তালা তোমাকে অনত্যক সৃষ্টি করেছেন আল্লাহ তালা করেছে ওমা খলাকনা সামা ওয়াল আর্দা ওয়ামা বাইনা হুমা বাতিলান আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি কোনো কিছু আমিও তোমাকে অনত্যক সৃষ্টি করিনি আজকে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদেরকে পরিশ্রম করতে হবে পরিশ্রম ওয়ারেন বাফেট বলেছেন আমি অনেক মেধাবী দেখেছি পরাজিত হতে কিন্তু আমি কোনো পরিশ্রমিককে দেখি নাই সে পরাজিত হতে দেখিনি সে হাটতে দেখিনি তোমাদেরকে পরিশ্রমী হইতে হবে আমি একটা একবার একটা অঞ্চলে তারা চিন্তা করলো একটা মন্দির বানাবে তো মন্দিরের জন্য কি লাগে মূর্তি লাগে তো মূর্তির জন্য কি লাগবে একটা পাথর লাগবে তো তারা চিন্তা করলো পাহাড়ে নাকি সুন্দর একটা পাথর আছে চমৎকার সাদা পাথর আছে তারা গিয়ে পাথর কাফার করলো পাথর সাহেব আপনাকে আমরা একটু নিবো বলতে আমাকে নিয়ে কি করবা বলে যে আপনাকে নিয়ে একটু কাটবো ঘষবো মাছবো মূর্তি বানাবো তারপরে মন্দিরে রাখবো সবাই আপনাকে সেলুট করবে বিষয় চমৎকার আমি এই কষ্ট করতে পারবো না মাত্র মাস কাটবো আপনাকে না না ছয় এ কষ্ট আমি করতে পারবো না বরং আমাকে এভাবে নাও তো এভাবে নিয়ে যেতে আপনাকে সম্মান করবে না না তাহলে তো হবে না পরে একটা কালো পাথর অবহেলিত পাথর পরে আছে পাথর বলতে স্যার আমাকে নিয়ে যান বল তোমাকে নিবো স্যার আমাকে কাটেন ঘষেন মাজেন কোনো সমস্যা নেই পরে তাকে কেটে ঘষে ছয় মাস পর্যন্ত কেটে ঘষে মেজে মন্দিরে রাখলো মূর্তি হিসেবে সবাই এসে নারিকেল পানি ঢালে দুধ ঢালে তাকে স্যালুট করে সবাই তাকে সম্মান করে সবাই এসে তাকে স্যালুট করে সম্মান করে তাকে দিচ্ছে তখন পরবর্তী তারা চিন্তা করলো সবাই এসে নারিকেলের পানি ঢালে তো নারিকেলের পানি নারিকেল ভাঙতে ভাঙতে মন্দিরের দেয়াল ভেঙে যাচ্ছে তো তারা চিন্তা করলো যে পরিমাণ লাইন নারিকেল নিয়ে সবগুলো যদি দেয়ালে ভাঙে তাহলে তো এখানে আর এখানে আর আর থাকবে না তখন তারা চিন্তা করলো একটা পাথর সাদা পাথরের কাছে যাই পাথর সাহেব আপনার জন্য একটা কাজ পেয়েছি কী কাজ বলছে কোনো কাটাকাটি নেই ঘষাঘষি নাই শুধু মন্দিরের মুখে রাখবো নারিকেল ভাঙবে এরপর নারিকেলে পানি ঢালবে কো চমৎকার কাজ কোনো কষ্ট নেই না কোনো কষ্ট নেই সে খুব ভালো কথা তো ঠিক আছে নিয়ে যাও পরে নিয়ে মন্দিরের মুখে রাখলো সবাই এসে নারিকেল ভাঙে জুতুর পিতে খুলি গেলে পাথর উপর জুতা রেখে জুতুর পিতি লাগায় এরপরে পানিটা নিয়ে ওই যে কালো মূর্তি তার উপর ঢালে সে কেউ কিরি বেটা তোর সাথে কেউ সেলফি তুলতো না তোকে কেউ সম্মান করতো না আর আজকে তোকে সবাই নারিকেল পানিটাকে সালাম করছে প্রণাম করছে আর আমাকে কি করছে তখন সে বলতে কালো পাথর বললো তুমি তো আজকে আমাকে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাকে যখন কাটা হয়েছে আমাকে যখন গসা হয়েছে আমাকে যখন মাজা হয়েছে আমি সেটি সহ্য করেছি বলেই আজকে মানুষ আমাকে সালাম করছে প্রণাম করছে আমরা সবসময় বলি আর তাকদিরুল দিরুল আইয়ার উদ্দু কখনো পরিবর্তন হয় না কিন্তু আল্লাহ রাসুল ইল্লা বি দোয়া তুমি দোয়া দাওয়া করো তোমার তকদির পরিবর্তন হবে আরবিতে বলে মান জাদা জাদা তুমি যতটুকু চাইবে ততটুকু পাবে কোরআনে আল্লাহ তালা বলছে ওয়াল্লাহ ইসাল ইনসান ওল্লা মা মানুষ ততটুকুই পায় যতটুকু সে চেষ্টা করে তো সুতরাং তোমাকে সে চেষ্টা করতে হবে আমি সর্বশেষ আমি সর্বশেষ একটি কথা না বলে পারি না এটা আমার জীবনে সবচেয়ে বেশি দাগ কেটেছে আমার জীবনকে পরিবর্তন করার জন্য সবচেয়ে বেশি যথেষ্ট ছিল এটি আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন হলের ছাত্র ছিলাম আমি যখন সূর্য সেন হলে পড়ি তখন আমাদের একজন মামা ছিলেন নাইট গার্ড ছিলেন তিনি সারা ধরে নাইট ডিউটি দিয়ে দেন একদিন দেখলাম সকালে পিঠা বিক্রি করছেন তো আমি বললাম মামা আপনি সারা ধরে নাইট ডিউটি দেন সকালে পিঠা বিক্রি করেন আপনি ঘুমানটা কখন বলছে মামা আমার জন্য দোয়া করুন আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে যদি এসএসসিতে প্লাস পায় আমার ছেলেকে আমি ঢাকা মেডিকেলে ভর্তি করবো এখান থেকে দেখা যায় ঢাকা মেডিকেল আমার খুব স্বপ্ন আর ঢাকা মেডিকেলে চান্সপার আমি চাকরি ছেড়ে দিব রাতে ঘুমাইতে পারি না তা আমি বললাম মামা ছেলেকে ধর্মকর্ম শিকান্ত বলছে আমার ছেলে ভালো ছেলে আসলে ওর মধ্যে কোনো খারাপই নেই এমনিও ভালো ছেলে সময় সময় পায় না কিন্তু ও ভালো ছেলে কিছুদিন দেওয়ার পর দুপুরে ফল বিক্রি করছে তাই বললাম মামা আপনি সারাদিন নাইটেন সকালে পিঠা বিক্রি করেন দুপুরে ফল বিকা ঘুমানটা কখন বলছে মামা আমার ছেলেটা ইন্টারে প্লাস পেয়েছে কুচিংয়ে ভর্তি করতে বিশ তিরিশ হাজার টাকা লাগবে এজন্য আমি কষ্ট করছি তো পরবর্তীতে আমি তাকে রেটিনা নিয়ে রেটিনের একটা স্টুডেন্ট ওয়েলফেয়ার ফান্ড আছে সেই ফান্ডের মাধ্যমে আমি তাকে ছাড়ের ব্যবস্থা করে ভর্তি করিয়ে দিলাম তিন মাস পর মামা একদিন রাতে আমার রুমে মিষ্টি নিয়ে আসলো কি উদ্ভেলিত কি উদ্ভাসিত কি আনন্দিত সন্তানের আনন্দে মা বাবা এত আনন্দিত হতে পারে আমি কখনো দেখি নাই কিছুদিন যাওয়ার পর ছয় মাস কি সাত মাস যাওয়ার পরে একদিন রাত বারোটা আমরা হল থেকে বেরোচ্ছিলাম আমরা জিম করি রাতে জিম করতাম কারণ বিকেলে টিউশন টিউশন থাকতো সকালে ক্লাস আমরা রাত বারোটা আমরা মঞ্চত্বরে জিম করতে যেতাম মানে ব্যায়াম করতে যেতাম তা আমি বের হচ্ছিলাম হল থেকে দেখি যে মামা মাথার নিচ করে কেন কান্নার আওয়াজ পাচ্ছি আমি বললাম মামা আপনি কান্না করছেন কথা বলে না আচ্ছা মামা আপনি মাথা উঠান কি হয়েছে আপনার ছেলে ঢাকা মেডিকেলে পরে আপনি কান্না করছেন কেন কো মামা আমাকে ক্ষমা করবেন কি হয়েছে ক মামা আমাকে ক্ষমা করবেন মামা আমার ছেলেটা ইয়ে বা আসক্ত মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত গতকাল এসেছে বাসায় এসেছে শোকেজের গ্লাস ভেঙেছে আলমিরার গ্লাস ভেঙেছে টাকার জন্য বিশ্বাস করেন মামা আমি মনে করছিলাম আমি আমার ওয়াইফ যখন অসুস্থ হবো আমার ছেলে আমাকে সুস্থ করবে আজকে আমি সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে এমন বর্বর ছেলে আমি চাইনি এমন অসভ্য ছেলে আমি চাইনি আমার ভাইয়ের ছেলে দিন মজুর সারাদিন ঋষা ছেলে এসে একসাথে খাওয়া দাওয়া করে আজকে তিন মাস আমি আমার ছেলেকে দেখি না আজকে তিন মাস আমি আমার ছেলেকে দেখি না উইড ইউ রেসপেক্ট টু আওয়ার এখানে অনেক গাইডিয়ান্স আছেন আপনার ছেলেকে ডাক্তার বানালেন ইঞ্জিনিয়ার বানালেন কোনো কাজে আসবে না এই ছেলের মধ্যে ধর্মীয় জ্ঞান না থাকে ভয়ঙ্কর আকার ধারণ করবে ইংল্যান্ডের শিক্ষা কমিশনের চেয়ারম্যান ছিলেন ইংল্যান্ডের চল্লিশ বছর কোনো ধর্ম ছিল না মধ্যযুগে ইংল্যান্ডের শিক্ষা কমিশনের চেয়ারম্যান ছিল ইস্টেমি হিল চিৎকার করে বলছিলেন ইফ ইউ টিচ ইউর সিল্স শিক্ষা দাও রিডিং

আর এই সুন্দর দেশ এই সুন্দর বাংলাদেশ পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না আই হ্যাভ ভিজিটেড টোয়েন্টি ফাইভ অল ওভার দা ওয়ার্ল্ড আমি পৃথিবীর পঁচিশটা দেশে গিয়েছি যখনই গিয়েছি একদিন গিয়েছি দুই দিন দেখেছি আমার দেশের জন্য অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে কখন এই দেশে আসবো এত সুন্দর দেশ পৃথিবীর কোথাও পাবা না কখনো গরম কখনো ঠান্ডা কখনো বৃষ্টি আমি কিছু জন গিয়েছিলাম নামাজ পড়ার জন্য অজু করার জন্য মুজা খুলেছি অজু করব পানিতে হাত দিয়েছি মাইনাস টোয়েন্টি ফাইভ আমার আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না জন কেনেডি বলেছেন তুমি কিছুই করতে হবে না তোমার তুমি তোমার দায়িত্বটুকু পালন করো তাহলে তোমার দেশের জন্য তুমি অনেক কিছু করা সম্ভব পারবা তো ইনশাল্লাহ আজকে এখানে শহীদের মা আছে বাবা আছে এই শহীদের যে ছেলে মেয়েদেরকে আমরা বলতাম জেনজিদেরকে আমরা বলতাম এরা পাবজি নিয়ে থাকে এরা পাবজি নিয়ে থাকে এদের দিয়ে এরা যে ফার্মের মুরগি সে জেনজিরা আজকে আমাদের দেশকে সুন্দর করার জন্য জেনজিরা স্লোগান দিয়েছে বুকের মধ্যে অনেক ঝড় বুক পেতেছি গুলি কর সে জেনজিদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আমরা পেয়েছি এ বাংলাদেশ নতুন কোনো শরীরের শাসকের হাতে তুলে দেবো না আমরা সুতরাং সুন্দর বাংলাদেশ করার জন্য তোমাদের আহ্বান জানাচ্ছি তোমরা যারা শিক্ষার্থী আছো সকলে একটু দাঁড়াও শিক্ষার্থী সকলে একটু দাঁড়াও সকলে একটু একটা ওদ আমার সাথে করবা বল সামনে হাত নাও আমার মতো আমি যেভাবে নিচে হাত নাও আমার সাথে বলো বলো আমি ওয়াদা করছি লাউডলি বলো লক্ষ্মীপুরের মেয়েরা লাউডলি বলো আমি ওয়াদা করছি খারাপ কিছু দেখব না খারাপ কিছু বলবো না খারাপ কিছু শুনব না যে মুখে ডাকি মা সে মুখে মাদক না মানুষের মতো মানুষ হব পিতামাতাকে শ্রদ্ধা করব নিজের দেশকে নিজেই করব আবার বলো আমি ওয়াদা করছি খারাপ কিছু দেখব না খারাপ কিছু শুনবো না খারাপ কিছু বলবো না যে মুখে ডাকিমা সে মুখে মাদক না মানুষের মতো মানুষ হবো পিতা মাতাকে শ্রদ্ধা করবো নিজের দেশকে নিজেই করবো তোমরা যারা ছোট্ট শিশু বড় হবে ঠিক তোমরা হবে শিল্পী কবি লেখক বৈজ্ঞানিক আজকে যারা ফুলের কলি কালকে হবে ফুল তোমরাই দূর করবে এই সমাজের ভুল সকালে ভালো থাকবা সুস্থ থাকবা আসসালামু আলাইকুম